ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে আমাদের অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং আরও যুক্ত আছেন বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ। দুজনকেই স্বাগত। আমি শুরু যদি করতে চাই এম আব্দুল্লাহ আপনাকে দিয়ে, যেটি হচ্ছে যে আমাদের যে প্রথম যে শিরোনামটি, যে আইন উপদেষ্টা আজকে বললেন, আমরা সকলেই জানি যে যা যা বলেছেন, আওয়ামী লীগ সরকারের অনেক আইনই বাতিল করা হবে, সাইবার সিকিউরিটি আইন দ্রুত সংশোধন করা হবে। আমার প্রশ্ন থাকবে, মানে সবকিছুই কি আসলে রাজনৈতিক বিবেচনায় হবে কিনা, বা আসলে কতটা স্বচ্ছতার ভিত্তিতে এই সংশোধন বাতিল যাই বলি না কেন সেটি হবে, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। ডিবিসির এই শো যারা দেখছেন দেখবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে তথ্য অধিকার আইন নিয়ে আলোচনাটি ছিল এবং সেখানে প্রসঙ্গত সাইবার সিকিউরিটি অ্যাক্টের কথাটি এসেছে। আমরা সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই আইনগুলোকে আমরা যেই সব জায়গায় বিশেষ করে মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করার জায়গাগুলো আছে, গণমাধ্যমের স্বাধীনতা হরণের জায়গাগুলো আছে, এগুলো নিয়ে আমরা গত পনেরো বছর যাবতই আমরা লড়াই করে আছি। বিশেষ করে এর আগে ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে আমরা অবিরাম সংগ্রাম করেছি এবং তার আগে তথ্য প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় আমাদের সাংবাদিকদেরকে নানাভাবে হয়রানি করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। এসব আইনের বিরুদ্ধে সাংবাদিক সমাজ বিশেষ করে লড়াই করেছে। শুধু সাংবাদিক সমাজ কেন, যারাই মুক্ত মত প্রকাশ করতে চেয়েছে, তাদের স্বাধীনভাবে মত প্রকাশ করতে চেয়েছে, লিখতে চেয়েছে, তারা এই আইনের কবলে পড়েছেন। তথ্য প্রযুক্তি আইনে আমাদের সংগ্রামের মধ্য দিয়েই তথ্য প্রযুক্তি আইনের সেই সাতান্ন ধারাটি বাতিল করে ডিজিটাল নিরাপত্তা আইন করা হলো। কিন্তু সেটা আমরা দেখলাম যে সেটি আরো জঘন্য। তথ্য প্রযুক্তি আইনের সাতান্ন ধারা যা ছিল তার চাইতেও জঘন্য সব ধারা সংযোজন করে ডিজিটাল নিরাপত্তা আইন করা হলো। ডিজিটাল ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে সেখানে নিপীড়নের মাত্রা আরো বেড়ে গেল। আমরা দেখলাম প্রায় সাড়ে চার হাজার মামলা ডিজিটাল নিরাপত্তা আইনে হয়েছে, যার ত্রিশ শতাংশের বেশি হয়েছে সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের বিরুদ্ধে। আমরা এর বিরুদ্ধে সংগ্রাম করলাম, লড়াই করলাম। একটি পর্যায়ে এসে সেই আইনটি বাতিলের সিদ্ধান্তে আসলো আমাদের চাপের মুখে, কিন্তু একই সঙ্গে সাইবার সিকিউরিটি আইনটি নিয়ে আসলো। এবং এই আইনের মধ্যে সাইবার সিকিউরিটি, বর্তমান তথ্য প্রযুক্তির যুগে সাইবার সিকিউরিটি আইনের প্রয়োজনীয়তা অস্বীকার করার সুযোগ নেই। আমরা তখনও বলেছি, এখনো বলছি যে মূলত পক্ষে সাইবার সিকিউরিটি বলতে যেটা বোঝায় সেটার সাথে যখন সেখানে অন্তত ছয়টি ধারা আছে, যে ধারাগুলো যুক্ত করে দেওয়া হয়েছে গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতাকে রহিত করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য অন্তত ছয়টি ধারা যুক্ত করে দেওয়া হয়েছে। এটা নিয়ে সংসদীয় কমিটিতে যখন এই সাইবার সিকিউরিটি আইনটি যায়, আমাদের সাথে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা জাতীয় সংসদ ভবনে আমরা সেখানে গিয়েছিলাম, মতামত দিয়েছিলাম, কিন্তু আমাদের সেই মতামতকে উপেক্ষা করে এই আইনটি পাশ করা হয়েছে। এই যে বিগত সরকার, একটি ফেসিবাদী সরকার, স্বৈর সরকার যখন ক্ষমতায় থাকে, তারা প্রথমেই তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতাকে তারা টার্গেট করে। তারা মনে করে যে মুক্ত মত তাদের জন্য, তাদের ক্ষমতার জন্য হুমকি, মুক্ত সংবাদ মাধ্যম তাদের ক্ষমতার জন্য হুমকি। তারা এই দৃষ্টিকোণ থেকেই কিন্তু একের পর এক কালা কানুন। আমরা আরেকটি আইনের কথা বলতে পারি যে প্রেস কাউন্সিল আইন, সেখানে এমন সব সংশোধনী আনা হয়েছে যে যে কোনো সময় যে কোনো গণমাধ্যম, বিশেষ করে সংবাদপত্র বন্ধ করে দেওয়ার বিধান যুক্ত করা হয়েছে। আমরা এটার বিরুদ্ধেও কিন্তু লড়াই করেছি। এখন আইন উপদেষ্টা যেটা বলেছেন যে বিগত সরকারের এইসব বিতর্কিত আইনগুলো বাতিলের বিরুদ্ধে,
জি, সেগুলো রাজনৈতিক বিবেচনা হবে কিনা আমার আপনার কাছে প্রশ্ন ছিল।
হ্যাঁ, রাজনৈতিক বিবেচনা বলতে যদি তাদের এই আইন উপদেষ্টা যে কথাটি বলেছেন যে তারা এসব বিতর্কিত আইনগুলোর ব্যাপারে পদক্ষেপ নিচ্ছেন, আমরা এটাকে সাধুবাদ জানাই। কিন্তু এই সাধুবাদ জানানোর সঙ্গে সঙ্গে আমরা একটা সতর্কতার জায়গা আমরা আমাদের আছে, সেটা হচ্ছে যে আবার এখানে নতুন করে যাতে এখানে সে হাত পা বেঁধে দেওয়ার কোনো ধারা, কোনো কলা কৌশল যাতে না থাকে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন আশা করি।
জি, বুঝতে পেরেছি।
জনাব আসিফ নজরুল কিন্তু মুক্ত মতের পক্ষে বিভিন্ন সময় লেখা লেখালেখি করেছেন, আইন উপদেষ্টা তিনি এই ব্যাপারে বলিষ্ঠ কণ্ঠ ছিলেন। আশা করি এক্ষেত্রে যখনই এই আইনগুলো রহিত করার প্রশ্ন আসবে, আরেকটি বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, সাইবার সিকিউরিটি অ্যাক্ট যখন পাশ করা হয় তখন কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনের যে সাড়ে চার হাজারের মতো, চার হাজার সাতশোর মতো মামলা ছিল, এই মামলা কিন্তু বাতিলের কোনো বিধান সেখানে রাখা হয় না।
জি,
বলা হয়েছে ওই মামলাগুলো ওইভাবেই চলবে। তাহলে বাতিল করে কি লাভ হলো? ডিজিটাল আইন বাতিল হয়েছে, কিন্তু সাড়ে চার হাজারের বেশি মামলা কিন্তু এখনো পর্যন্ত আদালতে আছে, মানুষ হয়রানির শিকার হচ্ছে।
ঝুলে আছে।
আমরা চাইবো যে একই সঙ্গে এখন ওই মামলাগুলো, সমস্ত সেই হয়রানিমূলক মামলাগুলো যাতে বাতিলের সিদ্ধান্ত ঘোষণা করা হয়।
এম আব্দুল্লাহ, ধন্যবাদ। ডক্টর সিদ্দিকুর রহমান খান, কি বলবেন, রাজনৈতিক বিবেচনার আসলে কতটা থাকবে বা কতটা স্বচ্ছ হবে, সেই একই প্রশ্ন আপনার কাছেও আমি রাখতে চাই।
ধন্যবাদ রঞ্জন শুভ্র আপনাকে এবং আমার সাথে যিনি আলোচক আছেন এবং দর্শক যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগেই আব্দুল্লাহ ভাই এই ব্যাপারে বিস্তারিত বলেছেন, আমিও তার সাথে বলতে চাই যে আজকে আমাদের আইন উপদেষ্টা তিনি আন্তর্জাতিক কি বলে তথ্য অধিকার দিবসের এক আলোচনায় যেয়ে প্রসঙ্গক্রমে তিনি বিগত আওয়ামী লীগের সরকারের সময়, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় প্রণীত গণবিরোধী যে সমস্ত আইন, জনস্বার্থের পরিপন্থী যে সমস্ত আইন, সেই আইনগুলো সংশোধন বা বাতিলের উদ্যোগ নেবেন বলে তিনি বলেছেন। এবং প্রসঙ্গক্রমে সাইবার সিকিউরিটি আইন যেটি দু হাজার তেইশ সালে প্রণীত হয়েছে, যে আইনের সর্বোচ্চ শাস্তি রাখা হয়েছে চোদ্দ বছর এবং চারটি অজামিনযোগ্য সেখানে ধারা আছে। এর সাথেও অনেকগুলো ধারা যেখানে আছে যেগুলোকে ফ্যাসিস্ট রেজিমকে পাকাপোক্ত করার জন্য গণমাধ্যম সহ মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে এই আইনটি প্রণীত হয়েছিল। এছাড়াও একটু আগে আব্দুল্লাহ ভাই আরো কতগুলো আইনের কথা বলেছেন যেগুলো বিগত আওয়ামী লীগ সরকারের সময় তাদের যে মানে স্বৈর শাসন, সেই স্বৈর শাসনকে পাকাপোক্ত রাখার জন্য এবং স্বৈর শাসন বিরোধী জনমতকে প্রশমিত করার জন্য বা দমন করার জন্য আইনগুলো করা হয়েছিল। এই গণস্বার্থ বা গণবিরোধী আইনগুলোর বাতিল অথবা প্রয়োজনীয় সংশোধনের কথা আইন উপদেষ্টা বলেছেন। এখন আপনি যে কথাটি বলেছেন যে এই সরকার কিন্তু কোনো রাজনৈতিক সরকার না, আমরা এই সরকার একটা রাজনৈতিক সরকার, ফেসিস্ট সরকারের পতনের পর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের কাছে এই দেশের মানুষের জনপ্রত্যাশা অনেক, এবং এর সাথেও একটা হলো যে যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সংকীর্ণ দলীয় দৃষ্টি বা ব্যক্তির দৃষ্টি নয়, বরং স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে সেই কাজগুলো তারা করবেন, সেটি প্রত্যাশিত। আর আইন উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, আইন উপদেষ্টা আমাদের ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকর্মী হিসাবে বিগত পনেরো বছর না, তার দীর্ঘ রাজনৈতিক মানে শিক্ষক পেশাগত কেরিয়ারে আমরা দেখেছি যে তিনি সবসময়ই এই ধরনের মানে গণবিরোধী যে সমস্ত কার্যক্রম, আইন বা অন্য তৎপরতা, রাজনৈতিক তৎপরতার বিরুদ্ধে তিনি সোচ্চারভাবে কথা বলেছেন। ফলে এই তার যে অধীনে যে আইন মন্ত্রণালয় আছে, সেই আইন মন্ত্রণালয় থেকে এই বিগত সরকারের গণবিরোধী যে আইনগুলো আছে সেগুলো বাতিল বা সংশোধনের ক্ষেত্রে কোনো রাজনৈতিক সংকীর্ণ চিন্তা বা দলীয় দৃষ্টিভঙ্গি এখানে কাজ করবে বলে এটা আমি মনে করি না। আমরা এটি যদি হয় তাহলে হবে জাতির জন্য এটা খুবই দুঃখজনক। আমরা যেটি চাই যে প্রকৃত অর্থে জনগণের বিরুদ্ধে, যে জনস্বার্থের বিরুদ্ধে যে আইনগুলো প্রণীত হয়েছে, আমাদের জনগণের সাংবিধানিক অধিকার এবং মানুষের মৌলিক মানবিক অধিকার যে সমস্ত আইন দ্বারা সংকুচিত হয়েছে, সেই আইনগুলো সময়ের দাবি অনুযায়ী সেগুলো পরিমার্জন হবে, প্রয়োজনে সেগুলো বাতিল হবে, সেটাই আমরা চাই।
সংশোধন হবে। জি
সেখানে কোনো রাজনৈতিক সংকীর্ণ চিন্তা দ্বারা তারা প্রভাবিত হবেন সেটা জনগণ প্রত্যাশা করে না, আমরাও এগুলো কোনোভাবেই প্রত্যাশা করি না।
জি শুনবো নিশ্চয়ই আপনার কাছ থেকে আরও। আমাদের একটা বিরতির সময় হয়ে গেছে। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতি নিচ্ছি, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজকে আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং এম আব্দুল্লাহ, দুজনকে আবারও স্বাগত। এম আব্দুল্লাহ, আপনাকে দিয়ে এবারও শুরু করতে চাই, যেটা হচ্ছে যে আমাদের যে পরিবেশ উপদেষ্টা তিনি বলেছেন যে প্লাস্টিক মুক্তকরণ বা প্লাস্টিকের বিরুদ্ধে এক ধরনের অভিযান চলবে, এবং তিনি এটিও বলেছেন যে ডিসেম্বরের মধ্যে সচিবালয় প্লাস্টিক মুক্ত করবেন। আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা বিগত সরকার এবং আমরা আমাদের প্রতিবেদনেও আজকে দেখেছি যে বাইশ বছর আগে আইন পাশ হলেও নিষিদ্ধ হলেও এটি এতদিনও কার্যকর করা যায়নি, এই সরকার কি পারবে কিনা?
আমি আসলে আশাবাদী হতে পারছি না, কারণ এটা পলিথিন বাংলাদেশের বাস্তবতায় কতটা এটাকে তারা যে আশাবাদ, রেজওয়ানা চৌধুরী তিনি এ নিয়ে দীর্ঘদিন কাজ করছেন, তিনি যেহেতু এই কার্যক্রমের সাথে পরিবেশ নিয়ে তার দীর্ঘ জীবন ধরে তিনি কাজ করছেন, তিনি আজকে যে পরিকল্পনার কথা ঘোষণা করেছেন আমি খুব বেশি আশাবাদী হতে পারছি না এজন্য যে বাংলাদেশে পলিথিনের বিস্তার এবং এটা এত ব্যাপক এবং সেটার সাথে শত শত নয় হাজার হাজার মানুষ, কর্মজীবী মানুষ এটার সাথে জড়িয়ে গেছে। এটা বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে এগুলো এটা পপুলার উদ্যোগ হিসেবে দেখা হয় এবং বিভিন্ন সময়ে সরকারের পক্ষ থেকে এ ধরনের পদক্ষেপ নিলেও সেটা অল্প দিন পরেই আবার কিন্তু সেটা সেই পলিথিন আমরা বাজারে মানুষের হাতে হাতে আমরা দেখতে পেয়েছি। এটা এই জন্যই সম্ভব নয়, কারণ যাদের যেসব প্রশাসনের যেসব মেশিনারি এটার সাথে জড়িত, যাদেরকে দিয়ে এগুলো নিয়ন্ত্রণ করা হয়, তাদের মধ্যেই কিন্তু ওই সরিষায় ভূত থাকার মতো ব্যাপার। কারণ যারা এগুলোকে রোধ করবেন এবং এই কারখানাগুলো বন্ধ করবেন তাদের সততা নিয়ে প্রশ্ন আছে, এবং যারা এই কারখানাগুলো চালান এবং এটা এটার যে কাঁচামালগুলো আনা হয় এই পলিথিনের জন্য, এটার মেশিনারিজ গুলো যে পলিথিন তৈরির মেশিনারিজ গুলো আনা হয়, এগুলোর কিন্তু উৎসে কিন্তু কখনোই হাত দেওয়া হয় না। এই পলিথিন তৈরির জন্য আপনি মেশিন আনতে দিবেন, কাঁচামাল আনতে দিবেন, তারপরে বলবেন যে আপনি পলিথিন প্রোডাকশনের পরে প্রোডাকশন বাধাগ্রস্ত বাজারে দেখতে চাইবেন না, এই প্লাস্টিক পণ্য সেভাবে দেখতে, এটা কিন্তু বাস্তবসম্মত নয়।
নিষিদ্ধ করতে চান
এটা যদি উৎসমূলে যদি আমরা সচেতন, একদিকে হলো সচেতনতার জায়গাটিতে আমরা সেভাবে সৃষ্টি করতে ব্যর্থ হয়েছি, আমাদের রাষ্ট্র ব্যর্থ হয়েছে। অনেক সময়ই আমরা এটাকে একটা জনপ্রিয় স্লোগান হিসেবে আমরা সামনে নিয়ে আসি, কিন্তু বাস্তবে বিভিন্ন সময় এ ধরনের উদ্যোগকে সফল হতে আমরা দেখিনি। এজন্য এখনো যে এটা সফল হবে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আশাবাদী নই। সচিবালয়কে হয়তো এটা সম্ভব, সচিবালয় একটি ছোট্ট জায়গা, সেখানে প্রশাসন চাইলে সেটা সম্ভব, কিন্তু দেশকে, দেশের মানুষকে যদি এটার থেকে, এটার ক্ষতিকর দিক থেকে বাঁচাতে হয়, সেখানে যে মূল জায়গাটাতে হাত দেওয়ার, সেটা আমার মনে হয় না যে এই সরকারের এমনি সীমাবদ্ধতার জায়গা অনেক।
বিশেষায়িত জায়গা একটি।
এই সরকারে খুব কম লোকজন নিয়ে সরকার পরিচালিত হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, এদের অনেক কিছুই মোকাবেলা করতে বেশ হিমশিম খেতে হচ্ছে। এই জাতীয় একটা ইস্যুতে তারা কতটুকু এগোতে পারবেন আমার ব্যক্তিগতভাবে সংশয় আছে।
ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান। আপনার কাছে যেতে চাই, যেটি হচ্ছে যে আমরা দেখলাম যে শ্রম উপদেষ্টা আজকে ঘোষণা দিলেন যে পোশাক খাতের শ্রমিকদের চল্লিশ লাখ শ্রমিককে আসলে টিসিবির পণ্য বা রেশনিংয়ের আওতায় আনা হবে এবং তাদের যে দাবি দাওয়া যেগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নের কাজ চলছে। পোশাক খাতে যে অস্থিরতা আমরা দেখছি বিগত বেশ কিছুদিন ধরেই, এই ক্ষোভ কতটা আসলে প্রশমিত হবে বা আসলে কোন পথে যেতে পারে এই পরিস্থিতি?
আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনি যেটি বলছেন যে বাংলাদেশের আমাদের যে রপ্তানি আয়, সেই রপ্তানি আয়ের প্রধান শীর্ষ খাত হচ্ছে আমাদের তৈরি পোশাক, এবং এই তৈরি পোশাক আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বড় খাত হিসাবে আমাদের অর্থনীতিতে, অর্থনীতির যে ধমনী, সেখানে এক ধরনের রক্ত সঞ্চালনের ভূমিকা পালন করে আসছে। তো এই তৈরি পোশাক খাতকে কেন্দ্র করে আমাদের দেশের অভ্যন্তরে, দেশের বাইরে থেকেও নানা ভাব সময়ে এই তৈরি পোশাক খাতকে মানে মানে আমাদের যে অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য নানা রকমের ষড়যন্ত্র হয় এবং তৈরি পোশাক খাতের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, বিশেষ করে মালিক এবং শ্রমিক, তাদের মধ্যে সম্পর্ককে কেন্দ্র করে নানা সময়ে এর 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 ক্ষেত্রে আমরা অস্থিরতা দেখতে পাই। তৈরি পোশাক খাত আমাদের সবচেয়ে বড় রপ্তানি খাত হলেও এই খাতে আমাদের যে পঁয়ত্রিশ লক্ষ বা তারও বেশি যে শ্রমজীবী আছেন বা শ্রমিকরা আছেন, তারা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হন, এই অভিযোগ সবসময়ই তারা করে আসছেন এবং এই অভিযোগ নিয়ে তারা হরহামেশাই মাঠে নামেন এবং অনেক সময় উৎপাদন ব্যাহত হয় এবং মালিকদের পক্ষ থেকে নানা ধরনের তাদের যে ক্ষতির কথা আমাদের সামনে বলা হয়। বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে ওই তৈরি পোশাক খাতে আমরা অস্থিরতা দেখেছি এবং বিশেষ করে আমাদের যে সাভার এলাকায় আমাদের যে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে, সেইখানে এই যে শ্রমিকদের যে বিক্ষোভ এবং শ্রমিকদের যে আন্দোলন, সেটাকে কেন্দ্র করে কিন্তু বেশ কিছুদিন আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিল্প খাত সেখানে বন্ধ ছিল।
জি,
তো সরকার ইতিমধ্যেই তাদের ন্যূনতম মজুরি দাবি সহ নানা দাবি পূরণের জন্য শ্রমিক মালিকদের সাথে তারা বৈঠক করেছে, আলোচনা করেছে এবং সেই আলোচনাগুলো ফলপ্রসূ হবে সেই ধরনের আশাবাদও ব্যক্ত করা হয়েছে এবং সরকার পর্যায়ক্রমে তাদের দাবিগুলো পূরণের জন্য মালিকদের উপর মালিকদের সাথে আলোচনা করে একটা ইতিবাচক পদক্ষেপ নেবে সেটা বলা হচ্ছে। তো এই যে ন্যূনতম মজুরির কথা বলা হচ্ছে বা যে স্বল্প মজুরি, মূল্যস্ফীতির কারণে মানুষের জীবনযাত্রা যেখানে কঠিন হয়ে গেছে, সেইখানে এই গার্মেন্টস শিল্পে যেখানে আমাদের রপ্তানি আয়ের শীর্ষ খাত, সেখানে কর্মরত শ্রমিকরা যেন ন্যায্য মূল্যে তাদের এই উচ্চ মূল্যের বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য তারা পেতে পারেন, সেই জন্য সরকার যে উদ্যোগটি গ্রহণ করেছেন সেই উদ্যোগটি যদি যথাযথভাবে বাস্তবায়ন করা যায় তাহলে আমরা মনে করব যে এটি একটা বড় মানে উল্লেখযোগ্য পদক্ষেপ হবে। কেননা আমাদের এই তৈরি পোশাক খাত যদি কোনোভাবে আমাদের মানে উৎপাদন ব্যাহত হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটি আমাদের সামগ্রিক অর্থনীতির উপর একটা বড় রকমের নেতিবাচক প্রভাব ফেলবে। তো এই রকম একটা বাস্তবতার মধ্যে টিসিবির মাধ্যমে এই শ্রমিকদের ন্যায্য মূল্যে তাদের যে পণ্য সরবরাহের জন্য সরকারের পক্ষ থেকে যে উদ্যোগটি গ্রহণ করা হয়েছে, আমরা চাই সেই উদ্যোগটি যথাযথভাবে বাস্তবায়ন করা হবে এবং এই শ্রমিকরা যেন টিসিবির মাধ্যমে তাদের দৈনন্দিন জীবন পরিচালনার জন্য যে সমস্ত নিত্য ব্যবহার্য পণ্যগুলো আছে সেই পণ্যগুলো পাবেন, এতে তাদের জীবনযাত্রা সহজসাধ্য হবে এবং যদি সেটি হয় তাদের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ সেটিও প্রশমিত হবে এবং সরকার এই কিছুটা হলেও প্রশমিত হবে এবং সরকারও একটা সময় পাবে যে তাদের যে দাবি দাবাগুলো আছে সেই দাবি দাওয়াগুলো পূরণের জন্য একটা সময় পাবে মালিক পক্ষের সাথে আলোচনা করে সেটি বাস্তবায়নের।
কিছুটা হলেও প্রশমিত হবে। জি, ধন্যবাদ। আমি আবারও একটু যেতে চাই এম আব্দুল্লাহর কাছে। আপনার কাছে একটু আরেকটা প্রসঙ্গে আমি একটু কথা বলে নিতে চাই, যেটা হচ্ছে যে সাকিব আল সাকিব আল হাসানের যে প্রসঙ্গ, আমাদের ক্রীড়া উপদেষ্টা আজকে বললেন যে তাকে রাজনৈতিক অবস্থান, তিনি ইঙ্গিতটা সেদিকেই দিয়েছেন যে রাজনৈতিক, আমি যতটা বুঝি যে রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে মানুষের মানুষ মাত্রই রাজনৈতিক, তার রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক পরিচয় থাকবে, সেটি কেন আসলে এই মুহূর্তে এসে তার একজন খেলোয়াড়, একজন বিশ্বনন্দিত খেলোয়াড়, তাকে আসলে দেশে ফিরে আসতে হলে কেন আসলে এটি পরিষ্কার করতে হবে দেশের মানুষের কাছে? কি বলবেন এই মন্তব্যের ব্যাপারে?
ধন্যবাদ। মানুষ মাত্রই রাজনৈতিক পরিচয় থাকতে হবে, এটার সাথেই আমি একমত হতে পারছি না। আমাদের আমাদের সমাজটা আসলে খুব একটা বিভাজিত সমাজ। আমাদের দেশটা এমন একটি জায়গায় চলে গেছে যে আমাদের হয়তো আওয়ামী লীগ হতে হবে, না হলে বিএনপি হতে হবে, না হলে জামাত হতে হবে, এর বাইরে মনে হয় যেন কোনো সত্তা কারো থাকতে পারবে না। এই যে একটা দৃষ্টিভঙ্গির জায়গা, কিছু কিছু জায়গা অন্তত থাকা দরকার যেখানে এইসব বিভাজনের ঊর্ধ্বে থাকবে। আমাদের জাতীয় দলের খেলোয়াড় যারা ক্রিকেটার বলি আমরা, ফুটবলার বলি, তাদেরকে রাজনীতি, তাদের মধ্যে রাজনীতিতে যুক্ত হওয়ার যে প্রবণতা, এটা কিন্তু এই যে সাম্প্রতিক ফেসিবাদী শাসনে কিন্তু এটা আমরা দেখতে পেয়েছি। এর আগে এতটা এভাবে গিয়ে শিল্পী, তারপর খেলোয়াড়, এরা ক্রিকেটার, এরা যে এভাবে একদম সংসদে চলে যেতে হবে, তাদের সংসদ সদস্য হতে হবে, তারা একজন একজন সংসদ সদস্য যে সম্মান, যে মর্যাদা পায়, তার চাইতে অনেক ঊর্ধ্বে সাকিব আল হাসানদের অবস্থান, মাশরাফিদের অবস্থান। আমরা কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নেই। একজন সংসদ সদস্য বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা সম্মানের জায়গায় থাকে, কিন্তু একজন বিশ্বব্যাপী যে তারকা খ্যাতি একজন খেলোয়াড়ের, একজন সাকিব আল হাসান, যিনি ক্রিকেটের অলরাউন্ডার হিসেবে যে বিশ্বব্যাপী যে খ্যাতি, সেই খ্যাতিটাকে তিনি যদি সেখানে থেকে এই রাজনীতিতে বিশেষ করে একেবারে সংসদ সদস্য হয়ে যেতে হবে, এই মানসিকতাটা তার কেন দাঁড়ালো, এখানেই আমার একটা গুরুতর আপত্তির জায়গা আছে। যদি তা না হতো, আজকে যে প্রশ্নটা এসছে, তিনি একটি তাও কোন কোন রাজনীতিতে জড়িয়েছেন, যে রাজনীতিতে ভোটারবিহীন একটি নির্বাচনের মাধ্যমে তিনি একটা ফেসিবাদী শাসনের অংশ হয়ে গেছেন। তিনি যে শাসনে কোনো ভোটের বিষয় ছিল না, সেখানে এমপিদের বিনা ভোটের, রাতের ভোটের এবং পাতানো ভোটের এইসব শাসন চলছিল, সে ধরনের একটি পার্লামেন্টে তিনি গিয়েছেন। তিনি ফেসিবাদকে টিকিয়ে রাখার ক্ষেত্রে এটা এক ধরনের সহায়তা করেছেন। এই কারণেই কিন্তু তার উপর একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছে এবং মামলা আমরা দেখেছি যে মামলা হয়েছে। তো এই মামলার জায়গাগুলো আমি মনে করি উপদেষ্টা যথার্থভাবেই বলেছেন। তার যে রাজনৈতিক খেলোয়াড় সত্তা, সেখানে তার সম্পর্কে বিতর্ক করার জায়গা কম। যদিও সাকিব আল হাসানকে নিয়ে নানান ধরনের বিতর্ক, বিভিন্ন সময়ে তিনি বিতর্ক জন্ম দিয়েছেন, সেটা আমরা আমরা যদি একটু ইগনোরও করি, কিন্তু এই রাজনীতির সাথে তিনি জড়িয়ে যেভাবে ফেসিবাদকে পৃষ্ঠপোষকতার জায়গা তৈরি করে সাথে নিজেকে জড়িয়ে ফেলেছেন, সেই জায়গা থেকে তাকে তাকে ক্লিয়ার করা। আমি এই বিষয়টা যথার্থভাবেই উপদেষ্টা উল্লেখ করেছেন, তার উচিত অবিলম্বে তার এই রাজনীতিতে জড়ানোর কারণে তার ভাবমূর্তির যে ক্ষুণ্ণ হয়েছে সেই জায়গাটি তিনি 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 তার ভক্তদের কাছে তিনি এটি ক্লিয়ার করার পরেই বিষয়টা আমার মনে হয় যে তার জন্য সুখকর একটা জায়গা তৈরি হতো।
সেই ব্যাপারে তার সেই ব্যাপারে তার অবস্থান এবং অসংখ্য ধন্যবাদ এম আব্দুল্লাহ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
জি, আমাদের আরেকটা বিরতির সময় হয়ে গেছে। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন অতিথি হিসেবে অধ্যাপক doctor M Siddiqur Rahman Khan. M Siddiqur Rahman Khan, আপনাকে স্বাগত। দুটি বিষয় আপনার কাছে জানতে চাইব। পলিথিনের মুক্ত করার যে অভিযান, আমাদের পরিবেশ উপদেষ্টা যেটি বললেন এবং শ্রম উপদেষ্টা বা ক্রীড়া উপদেষ্টা তিনি যেটি বললেন যে সাকিব আল হাসানকে নিয়ে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার কথা, দুটি বিষয় আপনার কাছে জানতে চাইব।
প্রথম বক্তব্য হলো যে আমাদের পলিথিন নিষিদ্ধের ব্যাপারে আমরা দেখছি বর্তমান সরকারের যিনি পরিবেশ বিষয়ক উপদেষ্টা আছেন রিজওয়ানা চৌধুরী, তিনি অনেকদিন ধরেই বেলা যে তার প্রতিষ্ঠান আছে সেটার মধ্য দিয়ে পরিবেশ সংরক্ষণের জন্য সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় উপদেষ্টা হিসাবে দায়িত্বভার গ্রহণের পর আমাদের পরিবেশ এবং আমাদের কৃষি এবং আবাদি জমির জন্য যে মারাত্মক ক্ষতিকর এবং আমাদের যে জলবদ্ধতার একটা অন্যতম কারণ যেটি বলা হয় নগর জীবনের, সেই পরিবেশের উন্নয়ন এবং এই জলবদ্ধতা বা অন্য হাত থেকে রক্ষা করার জন্য তিনি পলিথিনের ব্যবহার নিষিদ্ধকরণের উদ্যোগ একটা গ্রহণ করেছেন। ইতিমধ্যেই আমাদের তিনি ঘোষণা করেছেন যে আগামী এক অক্টোবর থেকে যে বাংলাদেশের যে সুপার শপগুলো আছে সেখানে এই পলিথিনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ, এবং এরপরে এক তারিখ থেকে নভেম্বরের এক তারিখ থেকে কাঁচা বাজারেও এই পলিথিনের ব্যবহার ব্যাগ ব্যবহারের কথা বলা হয়েছে, নিষিদ্ধের কথা, এবং সর্বশেষ ডিসেম্বর মাসে আমাদের সচিবালয়কে সেটিকে মুক্ত করার জন্য। একটু আগে আমার সাথে যিনি আলোচক ছিলেন আব্দুল্লাহ ভাই, তিনি অনেকগুলো কথা বলেছেন যে আপনি দেখেন বাংলাদেশে দুই হাজার দুই সালে পলিথিন ব্যাগ নিষিদ্ধের আইন হয়েছে বাংলাদেশে, এবং সেই আইনটি আমার মনে হয় পৃথিবীর খুব কম দেশে এই ধরনের আইন আছে বাংলাদেশে যেটি করা হয়েছিল। কিন্তু আপনি যেটা বলেছিলেন যে বাইশ বছরেও এই আইনের যথাযথ প্রয়োগ না হয় এই পলিথিন যে শিল্প সেটা কিন্তু প্রসারিত হয়েছে। বর্তমানে বাংলাদেশে তিন হাজার এইরকম পলিথিন উৎপাদনকারী
এবং এই এবং এই এই শিল্পের সাথে কিন্তু অসংখ্য মানুষও জড়িত, জীবন জীবিকা।
না, যেটা বলছি যে যে তিন হাজারেরও বেশি কারখানা আছে, সেখানে প্রতিদিন প্রায় দেড় কোটি পলিথিন উৎপাদন হয় এবং একটু আগে যেটা বলেছেন সেখানে বহু মানুষ এখানে উৎপাদনের সাথে যুক্ত আছে, শ্রমজীবী হিসাবে আছে, মালিকরা আছে, উৎপাদকরা আছে এবং সেখানে কিন্তু বহু টাকারও বিনিয়োগের প্রশ্ন আছে। ফলে এই যে পলিথিন ব্যবহার নিষিদ্ধকরণের যে উদ্যোগটি নেওয়া হয়েছে, আমরা মনে করি যে এটি বাংলাদেশের পরিবেশ রক্ষার জন্য খুবই উপযোগী সিদ্ধান্ত। কিন্তু এটা বাস্তবায়ন করতে গেলে সরকারকে এই ধরনের ব্যাপারগুলোর মুখোমুখি হতে হবে যে উৎপাদক যারা আছেন, তিন হাজার যে কারখানা আছে সেই কারখানাগুলোর ভবিষ্যৎ কি হবে, তাদের জন্য পুনর্বাসনের কোনো ব্যবস্থা যদি না করে এই ধরনের নিষেধাজ্ঞার মধ্য দিয়ে বন্ধ করা হয়, তাহলে আমার ধারণা এটার জন্য আমরা যে সুফলটা পাওয়ার চেষ্টা করছি বা প্রত্যাশা করছি সেটি পাওয়া যাবে না। ফলে সরকারকে সেই দিকে নজর দিতে হবে যে যারা এই শিল্পের সাথে যুক্ত আছেন তাদেরকেও একটা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে আমাদের এই পলিথিনের ব্যবহারটি সম্পূর্ণ নিষিদ্ধের জন্য কাজ করতে হবে। আর যেটি আপনি দ্বিতীয় যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান, আমাদের বাংলাদেশের জন্য তিনি ক্রিকেট অঙ্গনে আমাদের বাংলাদেশের জন্য তিনি গর্ব এবং পৃথিবীর ইতিহাসে তিনি অলরাউন্ডার হিসাবে কিন্তু দীর্ঘদিন তার অবস্থান এক নম্বরেই রেখেছেন এবং বাংলাদেশকে তিনি একটা অনন্য উচ্চতায়, ক্রীড়াক্ষেত্রে অনন্য উচ্চতায় নিয়েছেন।
সাকিব আল হাসানের যে প্রসঙ্গ এক নম্বরে ছিল,
এটি বাংলাদেশের মানুষের তার জন্য এক ধরনের তার প্রতি কৃতজ্ঞতা বোধ আছে। কিন্তু একটু আগে আমার পূর্ববর্তী বক্তা যে কথাগুলো বলেছিলেন যে ব্যক্তিগত নানা আচরণের কারণে এবং অন্য আরো নানা বিষয়ের কারণে তিনি কিন্তু আমাদের কাছে অনেক সময় বিতর্কের জন্ম দিয়েছেন, তিনি সমালোচনার মুখে হয়েছেন। সর্বশেষ যেটি হয়েছে যে বিগত আমাদের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের একজন প্রার্থী হিসেবে তিনি নির্বাচনে অংশগ্রহণ এবং নির্বাচিত সংসদ সদস্য হওয়ার পর যখন একটি প্রবল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের পতন হলো, তখন স্বাভাবিকভাবেই সাকিব আল হাসান সেই দলের একজন সংসদ সদস্য এবং রাজনীতির সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে দেশের মানুষের প্রশ্ন উঠেছে এবং তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে।
তাকে নিয়েও প্রশ্ন উঠল।
তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আজকে ক্রীড়া উপদেষ্টা যে কথাটি বলেছেন সেখানে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার কিছু নেই। তিনি কিন্তু নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করেই জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছিলেন। এখন পরিবর্তিত বাস্তবতায় তিনি তার মধ্যে এই জন্য কোনো অনুশোচনা আছে কিনা বা তিনি নতুন বাস্তবতায় এই রাজনীতির সাথে তার কোনো সংশ্লেষ আর থাকবে কিনা, এই ব্যাপারে হয়তো আমাদের ক্রীড়া উপদেষ্টার পক্ষ থেকে একটা বক্তব্য দেয়া হয়েছে। তো আমরা মনে করি সাকিবুল হাসান, সাকিব আল হাসান আমাদের এই দেশে ক্রিকেটকে যেটুকু দিয়েছেন সেই জন্য তার কিছু কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আপত্তি থাকলেও আমরা তার প্রতি একটু সহনশীল, সহানুভূতিশীল আচরণ আমাদের সবার কাছে এই হওয়া উচিত। ইতিমধ্যেই তিনি ঘোষণা দিয়েছেন যে ক্রিকেট থেকে সাদা পোশাকের টি টোয়েন্টি থেকে তিনি অপশন নেয়ার ব্যাপারেও তিনি এক ধরনের ঘোষণা দিয়েছেন। এবং সাকিব আল হাসানের ক্রিকেট থেকে বিযুক্তি, এটি আমাদের ক্রিকেট অঙ্গনেও এক ধরনের শূন্যতা তৈরি করবে বলে আমি মনে করি। তো সার্বিক দিক বিবেচনা করে আমরা বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় ক্রীড়া উপদেষ্টা যেটি বলেছেন যে সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়া, এটি খেলোয়াড় হিসাবে তার নিরাপত্তা নিশ্চিত করা একটা সরকারের দায়িত্ব।
বুঝতে পেরেছি, এবং সহনশীল হওয়া। জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান খান আমাদের সাথে আজকে যুক্ত হয়ে সংবাদ সম্প্রসারণের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, সরকারের দায়িত্ব। ধন্যবাদ আপনাকে।
আর এই ছিল সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ। ডিবিসির সঙ্গেই থাকুন।